দীর্ঘদিনের দাবদাহে পুড়ছে গোটা দক্ষিণবঙ্গ। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে সাধারণ মানুষ। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে যেমন প্রচুর জলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে, তেমনই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে রয়েছে শুষ্ক গরম। এই গরমে খানিকটা স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে বর্তমানে দুইটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। এর মধ্যে একটি অবস্থান করছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, আরেকটি গড়ে উঠেছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। দ্বিতীয় ঘূর্ণাবর্তটি বিশেষভাবে উদ্বেগজনক, কারণ এটি উত্তর উড়িষ্যা উপকূল এবং দক্ষিণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমান্তরাল দূরত্বে সমুদ্রপৃষ্ঠে অবস্থান করছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানান, দ্বিতীয় ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করবে আগামী বারোই জুন থেকে। এর শক্তি সঞ্চয় কিছুটা বাড়তে শুরু করবে। আগামী পনেরো থেকে ষোলো জুনের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে, যা আবহাওয়ার উপর বিশেষ প্রভাব ফেলতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে শুরু করবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সপ্তাহান্তে ভারী বৃষ্টির সম্ভাবনা জোরালো হচ্ছে। দক্ষিণবঙ্গে আজ বিকেলের পর থেকেই আকাশে মেঘ জমতে শুরু করবে এবং বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষ করে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই ঝোড়ো বাতাসের দাপটে উত্তপ্ত গরম থেকে কিছুটা মুক্তি মিলবে। ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলায়। কলকাতা শহরেও এই সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা এবং দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকায় দুপুর পর্যন্ত অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে পশ্চিম ভারতের লু ও তপ্ত শুষ্ক গরমের মতো তাপপ্রবাহের দাপট কমতে শুরু করেছে। এর পরিবর্তে বাড়ছে আর্দ্রতার মাত্রা, যা আকাশকে আরও মেঘলা এবং বৃষ্টিপূর্ণ করে তুলবে। অন্যদিকে কর্ণাটক, কেরল, মহারাষ্ট্র অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশেও তাপপ্রবাহ অব্যাহত থাকবে, যেখানে প্রচণ্ড গরমের কারণে স্বাভাবিক জীবনযাত্রায় কিছুটা অস্বস্তি দেখা দিতে পারে। সার্বিকভাবে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত দুটি আমাদের অঞ্চলের আবহাওয়ার উপর প্রভাব ফেলতে শুরু করেছে, যার ফলে আগামী কয়েকদিনে বিশেষত দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এবং তাপমাত্রা কিছুটা কমতে পারে। নদিয়া জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকা এবং ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায় আজ বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ভারতের ত্রিপুরা এবং মেঘালয়, আসামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।